জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা বঙ্গবন্ধু জয় বাংলা জয় বাংলা দশ মিনিট সময় লাগবে এই ঢাকা শহরে আমরা ঢাকা মহানগর ছাত্রলীগ আমার রাজপথে দুর্বার আন্দোলন করে তুলব আমার নেত্রী দেশ নেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর আদর্শকে নিয়ে এদেশে যারা কুটুক্তি করবে আর তাদেরকে ছাড় দেওয়া হবে না শিক্ষা শান্তি

আলেমুলারা আমাদেরকে ঠকাইছে আমাদেরকে হক থেকে বঞ্চিত করে দেশে যারা হক প্রতিষ্ঠা করতে চায় সেই হক তো এদেশে কোনদিন আজহারি বলেন এরা আমাদেরকে ঠগাইছে কিভাবে জুনারা বলে যে খেলাপথ খেলাপথ দেশে প্রতিষ্ঠা করা হবে হজরত উমর রাজি আল্লাহ শাসন ব্যবস্থা বাংলাদেশে আনা হবে হযত তোমরা রাধি আল্লাহ আন্ডুর আমলে তো একটা পাহাড়ে একটা দুর্গম মানুষের খবরও তিনি জানতেন আর আমরা যে চোখের সামনে রিক্সা চালক নির্দেশিত হইতেছি ওই আলেম ওলালামরা তো একদিনও কয় না আমাদেরকে হক থেকে বঞ্চিত করে এ দেশে যারা হক প্রতিষ্ঠা করতে চায় সেই হক তো এ দেশে কোনোদিনই প্রতিষ্ঠা হবে না আল্লাহ বাক তো এই দুই নম্বরে পছন্দ করবে না আলেম ওলামাদের দায়িত্ব ছিল যে আমরা রিক্সা আমাদের ষাট সত্তর বছর বয়স আমাদের মানবাধিকার কি আমাদের উপরে কি হক আছে এই দেশে ইসলামের কি হক আছে আমাদের কাছে আমরা এই রাষ্ট্রের কি হক পাই এটা আমাদের চাইতে ওই আলেম মারা ভালো জানে কিন্তু ওনারা আমাদেরকে সিস্টেমে আছে। সিস্টেমে ঠকায় আমাদের তো কোনো জায়গায় তারা স্থানই দিচ্ছে না দাবা বামে ডাক্তার সিরিক সাবধান শরীরে তারা কি কোনো সমাজে যা দাঁড়াইতে পারে আলমুল্লা মারা কি এটা দেখে না হজরত মোর সবাই তো কেউ বঞ্চিত হয়েছে না ওই খেলাপথ যদি এই দেশে চলে তাহলে আমরা রিক্সাওয়ালারা বঞ্চিত কিভাবে হলাম আল্লামা মামুনুল হক কি জানে না উনার মার্কা হইল রিক্সা আল্লামা মামুনুল হকের মার্কা হইল কি রিক্সা তো এই চালক যে দুরবস্থা এটা কি উনি জানে না উনি আজ পর্যন্ত কোন একটা ওয়াজে বলছে যে আমাদের দেশে সত্তর পঁচাত্তর আশি বছর বয়স্ক একটা রিক্সা চালক তাদের মানের অধিকার কি আল্লাহ প্রদত্ত ভূমির কি অধিকার তারা পাইছে তারা কি বলবে না তারা তাদের হকের কথা বলতেছে কিন্তু আমাদের যে হক এটার কথা তারা বলতেছে না আজকে এই কথা কইছি হয়তো আলে মলাম মারা ধরতে পারে যে শালিক রিক্সাওয়ালা এত বড় কথা কসমাবো হুজুরের নামে ওই হুজুরকে আমরাও সন্মান করি শ্রদ্ধা করি আমরা দীর্ঘদিন আসাই ছিলাম জিনারা আল্লাহর কালামের সবকিছু জানে এই কালাম থেকে যে আমাদেরকে বঞ্চিত করা হয়েতেছে অবশ্যই তারা এই কথাটা বলবে কিন্তু দুঃখের বিষয় ওনারা আমাদের এই যানবাহনকে মার্কা হিসাবে তৈরি করতাছেন কিন্তু আমাদের যে দুরবস্থা এ ব্যাপারে কোনো কিছুই বলতেছে না আর কার কথা বলবো আমি তো শেখ হাসিনা খালেদা যে অমুক তুমুক কারও কথা বলি না কেন ওই নির্বাচন ইস্তেহার যখন আচরণবিধি ঘোষণা করে তখন কিন্তু নির্বাচন কমিশন দেয় যে ভুড়ার পাশালা করতে পারবো তাহলে এটা কি ওই এমপি মহোদয়া জানতো না তারাও জানতো তো সবাই মিলে একটা জাতিকে ঠকাইতেছে আমি একটা বলে কি এটা তার করতে পারবো তারপরও আমার যতটুকু সম্ভব আমি বলতেই থাকবো কেন আলেম ওলামাদের উচিত যে আমাদের নিয়ে কথা বলা আমরা হক বঞ্চিত আমরা অধি মৌলিক অধিকার বঞ্চিত মানব অধিকার বঞ্চিত রাষ্ট্রীয় সেবা বঞ্চিত সমস্ত সুযোগ থেকে বঞ্চিত কিন্তু তারা আমাদের কথা বলে তারা আমাদের কথা বলে না এখন আমার কথা হলো আমি আপনাদের মাধ্যমে কথাগুলো জাতির সামনে তুলে ধরতে চাই আমি কারো উপরে অভিযোগ করতে চাই না আমি কাউকে দোষারোপ করতে চাই না যেহেতু দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে এই নতুন দেশ নতুন স্বাধীনতা সবাই সমানভাবে ভোগ করব আমাদেরকে বাধ্য আর যে পায়তারা করা হইতেছে আশা করি জাতির সামনে এই পায়তারা দেশবাসী মেনে নেবে না যেহেতু আমরা তাদের দুর্যোগের পাশে থাকি সমস্ত দুর্যোগে আমরা তাদের পাশে ছিলাম এই যে করোনার মধ্যে যে যে দুর্যোগটা ছিল বাবার লাশ পোলায় ধরতে চাইছে না আমরা কিন্তু হাসপাতালে নিয়ে গেছি ওই নিউরো সায়েন্স আগার ওই মুগ্ধা মেডিকেল সব জায়গায় কিন্তু আমরা নমুনা নিয়ে গেছি আমরা কিন্তু ডরাই না জাতির এই যা বৃষ্টিতে তলায় যা আমরা ছাড়া কিন্তু কোনো ভরসা থাকে না আমরা জাতির দুর্যোগে থাকি অবশ্যই এই দেশবাসী আমাদেরকে বিপদগামী করবে না কখনোই আমাদের দাবিগুলো পিছনে শেষ বার্তা কি আলেম আমাদের কাছে তারা যদি এই রাষ্ট্র গঠন করতে চায় কি ভূমিকা রাখা উচিত আমি আলেম আমাদের কাছে বলছি যে আমি একজন মুসলমান আমি ইসলামী শাসন চাই আল কোরআনের শাসন চাই এটা আমার চাওয়া এটা আমার ইমানের দায়িত্ব কিন্তু আমি আলেম আমাদের কাছে বলছি আমরা রিক্সা চালক আমরা অধিকার বঞ্চিত আমাদের মৌলিক অধিকার নিয়ে তারা যেন কথা বলে আমরা তো শিক্ষিত না আমরা কিভাবে বলবো আমাদেরকে বাদ দিতেছেন কেন ইসলাম তো কাউকে বাদ দেয় এটা তো শান্তির ধর্ম আমরা তো মুসলমান আমাদেরকে এভাবে ছেড়ে দিলেন কেন এই যে রিক্সা চালকদের মধ্যে যে কি অবস্থা জানেন আমাদের নাম কোনো ব্যাংকে নামই নাই কোনো ব্যাংকে আমাদের নামই নাই আমরা বিশ্বের কাছে দেনা তো জিরোটাকে একশো বিশ বিষয়টা না